আজকে আমাকে পাত্রীপক্ষরা দেখতে আসছে, আর এইদিকে শাশুড়িরা আমাকে দোয়া করে দিতেছে। আমার মনটা খুব খুশি খুশি লাগতেছে। আর এত কিছু দেখি ইভেন আমাকে নিয়ে খুব মজা নিতেছে। কেমনটা লাগে বলেন তো আপনারা? তো আজকে দুপুরবেলায় আমি যখন নামাজ পড়ে বাসায় আসলাম, এরপরে আমি খাটটাট গোছাইতেছিলাম, এরপর পরে দেখি যে একের পর এক মানুষ আসতেই আছে। আর এতগুলো মানুষ দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। তারা আসার সময় দই মিষ্টি নিয়ে আসলো। আমি তো দেখে পুরোই অবাক, কিরে কি হচ্ছে আজকে আমাদের সাথে? তো আম্মু কিছু বুঝতে না পেরে ঝটপট শরবত বানিয়ে দিল, যাতে সবাই অন্তত শরবতটা খায়। আমার বড় আপু হেল্প করতেছিল আম্মুকে, সবাইকে শরবত দিচ্ছিল একে একে করে। এখন সমস্যাটা হলো এই দুপুরবেলায় এতজনের জন্য কিভাবে রান্না করবে আম্মু? তো ফ্রিজে চিংড়ি মাছ, পাবদা মাছ এবং গরুর মাংস ছিল, আম্মু সেগুলো ঝটপট তৈরি করে নিল। কিন্তু এতজনের জন্য এতটুকু খাবার যথেষ্ট না, তাই আম্মু চিন্তা করলো যে বাইরে থেকে খাবারগুলো অর্ডার করবে। তো পরে আমরা news in food bucket Facebook page থেকে পোলাও, ডিম রোস্ট, জর্দা, শামি কাবাব এগুলো অর্ডার করে দিয়েছে। আপনারা যদি অর্ডার করতে চান নিউজ ইন ফুড বাকেটের থেকে অর্ডার করতে পারেন, তাদের খাবারগুলো যথেষ্ট পরিমাণে মজা হয়। আমি ফেসবুক পেজ মেনশন করে দিব, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। পাশাপাশি একটি কেকও অর্ডার করা হলো। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে কেক কী কারণে অর্ডার করা হলো। আসলে এতক্ষণ আমি মজা করতেছিলাম, যেটা বাস্তবতার সাথে কোনো মিল নেই। আসলে মূল ঘটনাটা হচ্ছে আম্মুর বার্থডে তো অনেক আগেই চলে গিয়েছে, বাট আম্মুর বান্ধবীরা কেউই আম্মুকে সারপ্রাইজ দিতে পারেনি। তো যার কারণে আজকে আম্মুর বান্ধবীরা সবাই চলে আসছে আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই কারণেই এত কিছু আয়োজন করা হয়েছে। আসলে মানুষের বয়স বাড়ে, কিন্তু মনের কোনো বয়স হয় না। তো আম্মুরও খুব ভালো লাগে সবাই যখন তার জন্মদিনে এভাবে সারপ্রাইজ দিতে চলে আসলো। তো যাই হোক, এখন দুপুরের খাবারের সময় চলতেছে, এজন্য সবাই এখন খাবার খাইতেছে। সবার কাছে খাবারগুলো বেশ ভালো লেগেছে। এবং এইদিকে ফাহিমা আন্টি আমাকে, ইভেনকে, আম্মুকে তিনজনকেই খাইয়ে দিচ্ছিল। এইরকম আদর যত্ন সবার কাছে পাওয়া যায় না আসলে। আম্মুকে এরকম সবাই একটু একটু খাইয়ে দিচ্ছিল, যার কারণে আম্মু আর খেতে হয়নি, সবাই আম্মুকে খাইয়ে দিয়েছে। আমি এবং ইভেনে গিফট করা শাড়িটি আম্মু পরে নিল বিকালবেলায়, যাতে সবার সাথে আম্মুকেও বেশ ভালো লাগে। তা আম্মু শাড়ি পরার পরে সকলে মিলে একসাথে ছবি তুলতেছিল, বেশ ভালো একটা সময় কাটলো সেদিন। আপনি যতই চেষ্টা করেন না কেন, ভালোবাসার মতন জিনিস কখনোই টাকা দিয়ে কেনা যায় না। এখানে যত মানুষই আসছে আম্মুকে তারা খুব ভালোবাসে, এই কারণেই আসছে। এরপরে আমরা সবাই মিলে কেকটা কেটে নিলাম। আম্মু সেদিন অনেক খুশি ছিল। আম্মুকে এরকম খুশি দেখতে আমাদের বেশ ভালো লাগে। আমার মা যখন হাসে আমার মনে হয় পৃথিবীটা হাসে। এখন অনেকেই বলবেন যে এই জন্মদিন কেন পালন করতেছে। আসলে মূলত এই দিনটির উসিলায় অন্তত সবাই একসাথে মিলিত হয়েছে, এটাই বড় কথা। আপনারা কে কে মায়ের জন্মদিনে এভাবে কেক দিয়ে উইশ করেন একটু কমেন্ট করে জানান আমাকে। আর যদি এমন কিছু না করে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন এর পরবর্তীতে আপনার মায়ের জন্মদিনে একটু উইশ করতে বা স্পেশাল কিছু করতে। আসলে মারা তেমন কিছুই চায় না, আপনার অল্প একটুতে অনেকখানি খুশি হয়। তো সব মিলিয়ে বলতে গেলে আজকের দিনটি বেশ ভালোই গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকে আমাদের ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই চলে যাওয়ার সময় আমাকে দোয়া করে দিচ্ছিল যাতে আম্মুর পাশে সবসময় যাতে এভাবে থাকি, আম্মু যাতে সবসময় হাসি খুশি থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।